রাজশাহী বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি আবেদনের নতুন এডমিট কার্ড ডাউনলোড শুরু হয়েছে আজকে 13 তারিখ বিকাল 4টা থেকে। কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবা এটা হয়তোবা সবাই জানো যে তোমাদের প্রোফাইলে আগে তোমাদের এইচএসসি আর এসএসসি ইনফরমেশন দিয়ে লগ ইন করে এই যে ডাউনলোড অপশনে ক্লিক করতে হবে। তো ডাউনলোড অপশনে ক্লিক করলে আমাদের এডমিট কার্ড ডাউনলোড হয়ে যাবে। এখানে আমাদের নির্দেশনাবলী কিছু দিয়ে দিয়েছে এবং কি তোমরা যদি একটা নিউজ দেখো তাহলে এখানে অনেক কিছু বলছে। এখানে সংক্ষিপ্তভাবে যদি আমি বলি যে পূর্বের যেই এডমিট কার্ডটা আছে, অর্থাৎ আগে যেই এডমিট কার্ডটা ছিল সেটা সম্পূর্ণরূপে বাতিল হবে এবং যাদের নতুন এডমিট কার্ড ডাউনলোড করবা আজকে তাদের ক্ষেত্রে তোমাদের অবশ্যই এই যে 13 তারিখ থেকে 4 দিন বা 5 দিনের ভিতর এই এডমিট কার্ডটা তোমাদের ডাউনলোড করে নিতে হবে। পরে সেটা ডাউনলোড করার অপশন নাও থাকতে পারে। তো অবশ্যই তোমরা এই ডেটের ভিতর অর্থাৎ আজকে থেকে তোমাদের 3 থেকে 4 দিনের ভিতর বা 5 দিনের ভিতর তোমরা এই এডমিট কার্ডটা ডাউনলোড করে নিবা। আর একটা বিষয় যে দেখো যে ভবন ও কক্ষের তথ্য সহ বিস্তারিত ঠিকানা উল্লেখপূর্বক চূড়ান্ত প্রবেশপত্র সংশ্লিষ্ট ইউনিটে ভর্তি পরীক্ষা 3 দিন পূর্বে ডাউনলোড করা যাবে। অর্থাৎ সেই বিষয়টা হচ্ছে যে কি যে তোমাদের যে ভবন ও কক্ষের তথ্যসমূহ বিস্তারিত ঠিকানা উল্লেখপূর্বক চূড়ান্ত প্রবেশপত্র সংশ্লিষ্ট ইউনিটের ভর্তি পরীক্ষার 3 দিন পূর্বে ডাউনলোড করা যাবে। তো এখন আমাদের এই যে এটা হচ্ছে আমাদের চূড়ান্ত এডমিট কার্ড। এখানে দেখো যে seat details will be published here 3 days before exam date, অর্থাৎ তোমাদের যে এক্সাম ডেট আছে তার 3 দিন আগে তোমরা এই জিনিসটা দেখতে পাবা। অর্থাৎ তুমি কোন রুমে পড়েছো সেটা তোমরা 3 দিন আগে দেখতে পাবা। এখন এখানে বিশেষ কিছু নির্দেশনাবলী দিয়ে দিয়েছে যা তোমরা একটা রিডিং পড়লেই বুঝতে পারবা। এখানে তোমাদের অনলাইন কপি অর্থাৎ 2টা কপি নিয়ে যাইতে হবে, তো A4 সাইজের অবশ্যই সেটা হতে হবে। আর পরীক্ষার্থীকে অবশ্যই আর তার প্রবেশপত্র উল্লেখিত নির্দিষ্ট কক্ষে নির্দিষ্ট আসনে পরীক্ষা দিতে হবে। তো যারা আগের এডমিট কার্ড ডাউনলোড করেছো সেটা সম্পূর্ণভাবে ডিলিট করে দাও। এখন বর্তমান যে এডমিট কার্ড ডাউনলোড করবে সেটাই হচ্ছে তোমাদের মূল ভর্তি পরীক্ষার এডমিট কার্ড। এটা দিয়েই তোমাদের পরীক্ষা দিতে হবে। অবশ্যই রোল নাম্বার ভুল করা যাবে না। আর পরীক্ষা শুরু হওয়ার 30 মিনিট পূর্বে প্রার্থীকে অবশ্যই কেন্দ্রে উপস্থিত হতে হবে। আর 15 মিনিট পরে কোনো প্রার্থীকে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। তো তোমরা জানো যে গতবার এক স্টুডেন্টের সাথে এরকম হয়েছিল যে 15 মিনিট পর সে এক্সামের কেন্দ্রে যাচ্ছিল কিন্তু তাকে প্রবেশ করতে দেওয়া হয়নি। তো সেক্ষেত্রে অবশ্যই তোমরা 30 মিনিট পূর্বে আগেই তোমরা প্রবেশ করার চেষ্টা করবা, অর্থাৎ উপস্থিত হওয়ার চেষ্টা করবা। আর এখানে তোমাদের উল্লেখ্য যে উত্তরপত্রে কোনো ধরনের লেখালেখি করা যাবে না, আর তোমাদের কালো বল পেন দিয়ে দাগাইতে হবে। 6 নম্বর যেটা বলছে যে ক্যালকুলেটর, মেমোরিযুক্ত ঘড়ি, মোবাইল ফোন, ব্লুটুথ ও টেলিযোগাযোগ কোনো এরূপ ধরনের যদি কোনো ধরনের আর যন্ত্র সামগ্রী পরীক্ষার হলে নিয়ে যাও তাহলে অবশ্যই তোমাকে সেটা চেক করবে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। আর পরীক্ষার হলে পরীক্ষার মুখমণ্ডল এবং দুই কান অবশ্যই খোলা রাখতে হবে, যেটা তোমাদের আগে থেকে বলে আসতেছে। ছবি দেওয়ার ক্ষেত্রে অনেকেই বিপাকে পড়ছিলা। আর 8 নম্বরে সর্বশেষ বলছে যে ভেরিফিকেশন করার কোনো অবগতি পরিলক্ষিত হলে উক্ত আবেদনকারী আবেদন বাতিল বলে বিবেচিত হবে। তো বিভিন্ন স্তরে সংগৃহীত আবেদনকারীর ছবি বায়োমেট্রিক ভেরিফিকেশন ব্যবহার করা হবে। তো তোমাদের অবশ্যই পরীক্ষা কেন্দ্রে এটা করতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই যাদের এ ধরনের সমস্যা হয় তাদেরকে কিন্তু অবশ্যই পরীক্ষা বাতিল করে দেবে। তো এই হচ্ছে তোমাদের নির্দেশনাবলী। আর আগের যে অ্যাডমিট কার্ড আছে সেটা সম্পূর্ণরূপে একদম বাতিল। আর তোমাদের এসএসসি ইনফরমেশন আর এইচএসসি ইনফরমেশন দিয়ে এই যে তোমাদের লগ ইন অর্থাৎ প্রোফাইল লগ ইন করে তোমাদের অ্যাডমিট কার্ড সুন্দর করে ডাউনলোড করে নেবা। তো এই হচ্ছে তোমাদের একটা গুরুত্বপূর্ণ আপডেট। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকবা। আসসালামু আলাইকুম।